বশীকরণ তন্ত্র, বশীকরণ মন্ত্রের কিতাব। এটাতে বিভিন্ন ধরনের বশীকরণ আছে, যেমন যত রকমের বশীকরণ আছে সব এটাতে আছে দেখা যাচ্ছে। যেমন শর্ট কর্মে তন্ত্র, তারপর আরও অনেক কিছু আছে দেখা যাচ্ছে, দাঁড়ান আমি দেখাচ্ছি। বশীকরণ তন্ত্রম, এটাতে যেমন বিভিন্ন সাধনা আছে, তারপর আছে বিভিন্ন আমল আছে, তারপর আছেন বিভিন্ন আসন স্তম্ভন, জল স্তম্ভন, মুখ স্তম্ভন, শত্রু স্তম্ভন, নিদ্রা স্তম্ভন, তারপর বশীকরণ আছে, নৌকা স্তম্ভন, লোহা স্তম্ভন, আরও অনেক কিছু দেখা যাচ্ছে। আর তাছাড়া একটা জিনিস খুবই দুঃখিত, এটা আমাদের কাছে ক্লিয়ারও আছে এবং কি ঝাপসাও আছে, ঠিক আছে? ক্লিয়ারও আছে, ঝাপসাও আছে। আপনারা যেটাই নিতে চান নিতে পারবেন। নতুন বাসন আছে, পুরন বাসন আছে, নতুন পৃষ্ঠ আছে, পুরন পৃষ্ঠ আছে, পিডিএফ সব রকম আছে পিডিএফ, ঠিক আছে? তবে এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনাদেরকে দেখাচ্ছি আর কি আছে না আছে সম্পূর্ণ বইয়ের পিডিএফটা আপনারা একটু দেখতে থাকুন। আর তথা একটা পৃষ্ঠা আছে মনে হয়, আমি দেখাচ্ছি দাঁড়ান, 160 পৃষ্ঠার মতো আছে দেখা যাচ্ছে টোটাল, এটা ডবল পেজ, 160 পৃষ্ঠার মতো আছে মনে হয়। তো যাই হোক আপনাদেরকে দেখাচ্ছি আর কি আছে না দেখুন। তবে এটা একটু এখন যেটা দেখাচ্ছি এটা একটু ঝাপসা আসে, তাছাড়া এটা ক্লিয়ারও আছে আমাদের কাছে, ঠিক আছে? এখানে যেটা দেখাচ্ছে এটা ঝাপসা এমনকি ক্লিয়ারও আছে, ঠিক আছে? ক্লিয়ার যেটা আছে ওটা ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে। তাছাড়া যদি আপনারা দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। বশীকরণ তমতম দেখেন, বশীকরণ দেখুন, বশীকরণ মন্ত্র বিস্তারিত দেওয়া আছে। শরীর হলো বজ্র তার পায়া পাথরের কাকি করিতে পরে বল বীর, মানে বিস্তারিত মন্ত্র দেওয়া আছে, আশা করি বুঝতে পারছেন। তো এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।